জন্য জোরে করতালি দিব। স্যারকে আমরা
এই সরকার পিছনে।
এই অনন্ত চরাচরে স্বর্গ মর্ত্য ছেড়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিতে হয়, তবুও যেতে দিতে হয়, তবুও চলে যায়। এখন আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দদের সামনে যে সিট আছে, সিটে বসার জন্য অনুরোধ করা হলো। আমাদের সামনে যে আসনগুলো আছে এখানে স্যার। হ্যাঁ, সবাই আমরা করতালির মাধ্যমে স্যারকে আমরা অভিনন্দন জানাই। হ্যাঁ, ঠিক আছে। আমাদের তনুশ্রী ম্যাডামকে ফুল দিয়ে বরণ করে নেবেন জান্নাতুল মাওয়া।
বয়সে যখন কোনো পিতা তার কন্যাকে স্বামীর গৃহে বিদায় দেয়, সেই বিদায়ের ভিতরেও আনন্দ নিহিত। ঠিক তেমনি কর্মজীবনে সুস্থতার সহিত যদি কোনো কর্মী তার কর্মজীবন থেকে অবসর গ্রহণ করে, সেটাও বিদায় বেদনাদায়ক হলেও তার ভিতর কিছু আনন্দ লুকায়িত থাকে। আমি সেই পরম পিতা পরমেশ্বরের কাছে অশেষ ধন্যবাদ দিই যে তিনি আমাকে এই পর্যন্ত সুস্থ শরীরে আজ আমার শেষ কর্মজীবন শেষ সমাপ্তি করার সৌভাগ্য দান করছেন।
স্যার, কালকে তো পূজা, কালকে আসেন তো?
আসবো না কেন? কালকে আসবো।
আর তোমরা ছেলেরা যাও। হ্যাঁ, স্যার, আপনি গাড়ি নিয়ে আপনি ভিতরে তিনজন। এ, তনু। তনু। আর কারা যাবে? আর আমরা গাড়িতেই।
আর তোমরা ছেলেরা যাও।